আল্লাহ বলে, বান্দা যখন ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ একদল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, জান্নাত থেকে নূরের ফরশগুলি নিয়ে আস। ফেরেশতারা বলে, আল্লাহ কেন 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 জান্নাত থেকে নূরের ফরশগুলি আনবো? আল্লাহ বলে, ও ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা রে, তোমরাই তো বলেছ আমার বান্দাগুলিকে বানাইতাম না, আমি তোমাদের সঙ্গে গর্ব করেছি না না, আমার বান্দাগুলি দুনিয়ার জমিনে গিয়ে আমাকে ভয় করবে, আমাকে ডাকবে। ও ফেরেশতারা, আমি তোমাদের কথার জবাবে বলেছি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা, আজকে দেখো আমার বান্দাগুলি জুমার দিন মুয়াজ্জিন যখন আযান দিয়েছে, আযানের সাথে সাথে বান্দা সমস্ত কাজগুলি ছেড়ে দিয়ে বান্দা প্রমাণ করে দিয়েছে, আমি ইমানদার, আমি মুমিন, আমি মুত্তাকি, আমি আল্লাহকে ভয় করি। বান্দা আমার ডাকে সাড়া দিয়ে বান্দা আমার ঘরে রওনা করেছি, আমি আল্লাহ বান্দার পায়ের নিচে জান্নাতি নূরের ফরজগুলি বিছিয়ে দিতে চাই। ও ফেরেশতারা, জান্নাত থেকে বান্দার জন্য নূরের ফরজগুলি এনে বান্দার জন্য জান্নাত থেকে নূরের ফরজগুলি আনা হোক, আনে আনে বান্দার পায়ের নিচে জান্নাতি নূরের ফরজগুলি বিছায়া দাও। আমার বান্দাগুলি জুমার নামাজ পড়ার জন্য আমার ঘরের দিকে রওনা করছে। ফেরেশতা, আমি আমার বান্দার পায়ের নিচে নূরের ফরজগুলি বিছায়া দিব। বান্দা নূরের ফরজের উপরে হেঁটে হেঁটে আমার ঘরে গিয়ে আমাকে ডাকবে, আমাকে ডাকবে। ও ফেরেশতারা, আমার বান্দার পায়ের নিচে নূরের ফরজগুলি বিছায়া দাও। আমার বান্দাগুলি জান্নাতি নূরের ফরজের উপরে হেঁটে হেঁটে আমার ঘরে যাবে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমার ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, যখন তোমাদেরকে দিকে তোমাদেরকে জুমার দিকে ডাকা হয়, দুনিয়ার সমস্ত কাজগুলি ছেড়ে দাও, দুনিয়ার সমস্ত বেচা কিনা বন্ধ করে দাও। তোমরা আমাকে ডাকতে ডাকতে আমার ঘরের দিকে, আমাকে স্মরণ করতে করতে আমার ঘরের দিকে রওনা করো। দুনিয়ার সমস্ত বেচা কিনা, দুনিয়ার সমস্ত কাজগুলি বন্ধ করে দাও, এটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা ইমানদার হও, মুত্তাকি হও। আল্লাহ এই আয়াতের জবাব ফেরেশতাদেরকে দিয়া বলে, ও ফেরেশতার দল, আমার বান্দাগুলি দেখ জবাব দিয়া দিছে, আমার বান্দাগুলি ইমানদার বলে সাক্ষ্য দিয়ে দিছে, আমার বান্দাগুলি মুত্তাকি বলে সাক্ষ্য দিয়ে দিছে। আজান শোনার পরে বান্দাগুলি আমাকে স্মরণ করতে করতে, আমার জিকির করতে করতে, আমাকে ডাকতে ডাকতে বান্দা আমার দিকে রওনা করেছে, আমার ঘরের দিকে। দুনিয়ার সমস্ত কাজগুলি ছেড়ে দিয়েছে, দুনিয়ার সমস্ত বেচা কিনাগুলি বন্ধ করে দিয়ে বান্দা একমাত্র আমাকে পাওয়ার জন্য আমার ঘরে গিয়ে বসছে। আমার বান্দা ইমানদার, আমি যে বলেছি এটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা ইমানদার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও। কিন্তু আমার বান্দাগুলি ইমানদারের পরিচয় দিল, মুত্তাকির পরিচয় দিল। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে আজকের জুমার নামাজের পর থেকে আমার বান্দার নামটা মুনাফিক থেকে কাইটা, জাহান্নাম থেকে কাইটা আমি আল্লাহ জান্নাতের মেহমানদের খাতায় নাম লিখে দিলাম। এই জন্য রে মুমিন, ইখলাস করা আমল লাগবে। এই দুনিয়ার জমিনে সবাই মুমিন দাবি করে, ঠিক কিনা? সবাই বলে আমি মুমিন, সবাই বলে আমি ইমানদার। কত ইমানদার আছে সুদ খায়, দাড়ি লম্বা, কথা কয় না। কত ইমানদার আছে টুপি মাথায় দেয়, পাগড়ি মাথায় দেয়, সুদ খায়, ঘুষ খায়, দাড়ি লম্বা, নামাজ পড়ে, কপাল কালা কইরা ফেলাইস। কত হাজি আছে মক্কায় প্রতি বছর বছর, মদিনাতুল মুনাওয়ারায় প্রতি বছর বছর হজে যায়, মেয়েকে বেপরদায় ঘুরায়, স্ত্রীকে বেপরদা ঘুরায়, ঠোঁটে গালে লিপস্টিক মাইখা স্ত্রীকে বিভিন্ন মঞ্চে নিয়ে উঠায়, নাম দিছে হাজি সাহেব। আবার সমাজের মধ্যে বলে আমি সবচেয়ে বড় ইমানদার।
এমন আছে না নাই? হ্যাঁ, সুদ খায় কয় আমি ইমানদার, ঘুষ খায় কয় আমি ইমানদার। আমার চাইতে ভালো আর কেউ আছে? আমি সমাজে সবচেয়ে ভালো লোক। আল্লাহ কয় না না, ইমানদার কারা বুঝা নাও। আল্লাহ কয় ইমানদার কারা? ইমানদার তুমি হইতে পারো নাই। তুমি যদি নামাজ পড়ে থাকো, নামাজ পড়ছো ঠিক আছে, কিন্তু তুমি ঘুষ ছাড়তে পারো নাই। তুমি নামাজ পড়েছো কিন্তু সুদ ছাড়তে পারো নাই। তুমি নামাজ পড়েছো কিন্তু অপরের হক নষ্ট করার থেকে বিরত থাকো নাই। তুমি নামাজ পড়েছো ঠিক, তোমার স্ত্রীকে তুমি পর্দা করাও নাই। তুমি নামাজ পড়েছো ঠিক, তুমি জিনার থেকে বাঁচো নাই, কিন্তু তুমি সমাজের মধ্যে বড় বড় দাবি করো আমি ইমানদার, আমি মুত্তাকি, আমি মুসলমান, আমার চাইতে আর নামাজি কি আছে? ও বাবা, তোমার চাইতে ইবাদতকারী সব চাইতে বড় যাকে বলা হইতো মুআল্লিমুল মালাইকা, ইবলিস যিনি হয়ে গেছে, তিনি চাইতে এই পৃথিবীতে আমলদারি আর কেউ ছিল না। তুমি কয়দিনে আমলদারি? তোমার দ্বারা সমাজের উচ্ছৃঙ্খল হয় না। তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তোমার দ্বারা একটা মুসলমান ভাই উপকৃত হয় না। তুমি কপাল খারাপ হইলে বানাইয়া বলো, সমাজের মধ্যে মানুষকে বইলা বেড়াও, আমার মতো ইমানদার আর কেউ নাই, আমি সৎ, আমি হকদার, আমার মতো সৎ লোক আর কেউ নেই, আমি ভালো। কিন্তু তুমি একজনকে কষ্ট দিয়া তুমি আরেক জায়গায় ভালো সাইজা ভালো দেখাইয়া তুমি মনে করো তুমি ইমানদার। না না না, তোমার মতো দুশ্মন, তোমার মতো বেঈমান, তোমার মতো নাফরমান আর এই পৃথিবীর জমিনে কেউ নাই। তুমি একজনকে হক নষ্ট কইরা একদিক দিয়ে তুমি বানায় দিয়া বলো আমি এটা করেছি, আমি এটা করেছি, আমি সমাজের নেতৃত্ব দিয়েছি, আমি সমাজের বড় লোক, আমি সমাজের এমপি, আমি সমাজের মন্ত্রী, আমি এদেশের চেয়ারম্যান। কার টাকা দিয়ে করেছো তুমি? কথা কয় না। হ্যাঁ, ও বাবা, মমিনের সঙ্গে লোক কম থাকবে, বেঈমানের সাথে লোক বেশি থাকবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? সৎসঙ্গে সর্বঘাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎ লোকের সাথে কোনোদিনও সঙ্গ বেশি হবে না, অসৎ লোকের সঙ্গে সঙ্গ বেশি হয়।
এই জন্য রে মুমিন হতে হইলে ইখলাস ওয়ালা আমল লাগবে। ইখলাস তার ভিতরে থাকতে হবে যে আমি আল্লাহকে সর্বসময় ভয় করতে হবে। আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, হে গোলাম, তুই আমার নিয়ামতগুলিকে কিভাবে অস্বীকার করস রে গোলাম? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুই আমার সাথে কিভাবে কুফরি করস, কিভাবে শিরক করস রে গোলাম? আল্লাহ সূরাতুল আর রহমানের মধ্যে আল্লাহ বলে, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, হে গোলাম, তুমি কোন কোন নিয়ামতগুলি অস্বীকার করো? আমার কোন কোন নিয়ামতগুলি তুমি অস্বীকার করো? গোলাম, তোমাকে আমি সুন্দর সুন্দর নিয়ামতগুলি দিয়েছি রে গোলাম। এই জন্য আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা, তুই আমার সাথে কিভাবে শিরক করস, কিভাবে কুফরি করস? বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, বান্দা তুই ছিলি মৃত, আমি আল্লাহ তোকে জীবিত করলাম, আবার তোকে আমি আল্লাহ মৃত করব, আবার আল্লাহ আমি আল্লাহ তোকে জীবিত করব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, তুই ছিলি মৃত, আমি আল্লাহ জীবিত করলাম, আবার তোকে মৃত করব, আবার তোকে জীবিত করব। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, গোলাম, কিভাবে নাফরমানি করো, কিভাবে অশুকরিয়া করস, শিরকি করস, কুফরি করস রে গোলাম? তোর কোনো পরিচয় ছিল না, তোর কোনো নাম ছিল না, তোর কোনো কিছুই ছিল না, বংশ ছিল না। আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন স্রষ্টা, আমি আল্লাহ তোকে এই দুনিয়ার জমিনে কত নিয়ামত দিলাম, কত সুন্দর করে তোকে আমি আল্লাহ বানাইলাম। তুই আমার সাথে কিভাবে নাফরমানি করস, কিভাবে শিরক করস, কুফরি করস? ও বান্দা।